জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা ভক্তি আর প্রাণঢালা ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তখন বাজে সকালবেলা এগারোটা। আমি গিয়েছিলাম মাল্লাগুড়ির রামকৃষ্ণ বেদান্ত মঠে। এসে আশ্রমের চারিপাশটা ঘুরতে গিয়ে এনাদের চোখে পড়ল। এনারা এসে তাণ্ডব চল করছেন আশ্রমে। আশ্রমে কাল দীক্ষা হবে, সেই উদ্দেশ্যেই আমি গিয়েছিলাম। চলো ঠাকুরের দর্শন করি। সকলে ঠাকুরের দর্শন করো। ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। এসো হৃদয় দোলায় দোলাই তোমায়, প্রাণের ঠাকুর রাম কৃষ্ণ মম। তুমি যে মোর প্রাণ প্রিয়, তুমি যে মোর প্রাণ প্রিয়। আজ সকালে আটটার মধ্যে আশ্রমে পৌঁছে গিয়েছিলাম। আশ্রমে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুল দিয়ে তোমাদের আজকের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মা বিষ্ণু হলো পদবী, মানুষকে গুরু বলা হয়নি। তবে গুরু বলবো কাকে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তাঁরই গুরু, তিনিই সাক্ষাৎ এসে তো উপদেশ দিতে পারেন না, কাজেই মানব আধারের ভিতর দিয়ে তিনি উপদেশ দেন। মানব গুরু হল পরমেশ্বর, গুরুর প্রতীক বা প্রতিমা। তাকে পরমেশ্বরের প্রতীক মেনে আমরা তার কাছ থেকে শিক্ষা লাভ করব। প্রতিমাকে যেমন প্রতিমা রূপে দেখছি না, মা দুর্গা রূপে দেখছি, তেমনি গুরুকেও মানুষ রূপে দেখব না, ঈশ্বর রূপে, ঈশ্বরের প্রতীক রূপে দেখব। এবার একটু পুজোটা দেখি।
নমস্কারে চ ॐ শান্তি শান্তি শান্তি। হরে ওম।
ॐ एतगन्धपुष्पे आदर्शस्तादिभ्यो नमः। नमो नमो नमः। ॐ ईश्वरगं कुशाग्रभागाय नमः। ॐ गङ्गे च गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्धिं कुरु। ॐ गं ॐ एतगन्धपुष्पे आदर्श ब्रह्मणेशं गायत्री छन्दसि मातृका सरस्वती देवताभ्यो नमः। बीजभ्यं सर्वसत्त्वं ॐ व्यक्तपुलकाय नमः। अहं कं खं गं हं नां पुष्पां चं छं हं नং।
কখন আসছো বাবলুদা?
এই এক দেড় ঘন্টা হলো।
দেড় ঘন্টা হলো।
হ্যাঁ।
এখানে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। রুমা মা সকলকে গুছিয়ে দিচ্ছেন। দীক্ষার্থীরা এখানে বসে আছেন। কি ম্যানেজার বাবু? দীক্ষার্থীরা এবার নাট মন্দিরে প্রবেশ করছেন দীক্ষা নেবার উদ্দেশ্যে। ইনি হলেন বেদান্ত মঠের প্রেসিডেন্ট। গরমে লেবু জলের ব্যবস্থা ছিল। এখানে বেশ আড্ডা জমেছে। ভাই বোনেদের দীক্ষা নেওয়া সুসম্পন্ন হয়েছে। এবার চলবে গুরু প্রণাম।
এবার প্রসাদ গ্রহণ। প্রসাদে ছিল সাদা ভাত, ডাল, সব রকম মিশিয়ে একটা সবজি, আলু পটলের ডালনা। অবশেষে আমি বসলাম প্রসাদ গ্রহণ করতে। পাপ পাঁপড়, মিষ্টি, ফল প্রসাদও ছিল। জয় ঠাকুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।